বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আমরা আবারও পুরাতন ব্যাটারি নিয়ে আসলাম এবং চার্জার সহ। তো এই পুরাতন ব্যাটারি এবং চার্জার সহ এই প্রোডাক্টগুলি আপনারা পাবেন। একশো বিশের প্রোডাক্ট এখন চার্জার সহ খুবই কম দামে এখন পাবেন আপনারা। তবে এই প্রোডাক্টটা আপনাদেরকে নিতে হবে আমাদের Yousuf B D shop Facebook page থেকে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Yousuf bd শপ। তো ওই ফেসবুক পেজ থেকে এটা চার্জার সহ খুবই কম দামে পাবেন। এছাড়াও আমাদের কাছে বারো ভোল্ট বারো ভোল্ট সিক্স ডিজেড এম তিনশো অ্যাম্পিয়ারের ইউপিএস ব্যাটারি রয়েছে। তো এই ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে ডিজেডিসি দুইশো পনেরো। তো দুইশো পনেরোর মাল কিন্তু পাওয়া যায় না, এটাই মনে হয় প্রথম ডিজেডিসির পুরাতন দুইশো পনেরো আমরা পেলাম। দেখেন দুইশো পনেরোর মালটা আপনার যে তিনশো অ্যাম্পিয়ার অর্থাৎ উনিশ কেজির যে ব্যাটারিটা রয়েছে ধরা হয়, উনিশ কেজির চাইতে একটু লম্বায় বড় আছে, অর্থাৎ এই ব্যাটারিটা অন্য ব্যাটারি চাইতে অনেক বড় আছে। তো এই প্রোডাক্টটাও আমরা আপনাদের জন্যই নিয়ে এসেছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। তো দুইশো পনেরো অ্যাম্পিয়ার যদি কারো প্রয়োজন পড়ে আপনারা নিতে পারবেন। আর এটার অফার মূল্য রয়েছে পুরাতনের, তো এই জন্য আমরা এটা ফেসবুক পেজে দিয়েছি আমরা Yousuf bd shop Facebook পেজে। আপনারা অবশ্যই আমার Yousuf bd শপ ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং পাশে থাকবেন, নিয়মিত দেখবেন। সেখানে অনেক অফার অফার মূল্যে অনেক ইলেকট্রনিক্স ডিভাইস আমরা ওখান থেকে দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে বিষয়। আর আসুন এখন আমরা জেনে নিব এটা নেওয়ার প্রসেস। নেওয়ার প্রসেস তো আমরা দুই হাজার বাইশ সাল থেকে একই নিয়মে আমরা প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি করে আসতেছি। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা পৌঁছে দেব। প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা উঠায় নেবেন। তো সুপ্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলিতে আমরা যদি ডিসি ফ্যান চালাই টানা দুই দিন চালাতে পারবো, দুইটা ফ্যান দুইটা লাইট। তো লাইট তো আর অল টাইম চালানো হয় না, দুইটা ফ্যান টানা দুই দিন চালাতে পারবো। এটাতেও তাই, এগুলাতেও তাই। এগুলাতে আমার দুই দিন যাবে, তবে দুই দিন দুই রাত যাবে না। আর এগুলাতে দুই দিন দুই রাত ডিসি ফ্যান চালাতে পারবো, আমি একদম গ্যারান্টি সহকারে বলতে পারি। তো এই হচ্ছে বিষয়। আর যদি আমরা ইউপিএস এর যদি দিতে চাই তাহলে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এরকম ব্যাকআপ পাবো। আর আইপিএস এ দিলে দুই আড়াই ঘন্টা ব্যাকআপ পাবো, ইনভার্টারে দিলে তিন ঘন্টার উপর ব্যাকআপ পাবো। তো ব্যাকআপ টাইমটাও আমি আপনাদেরকে ভিডিওতেই বলে দিই। আর আপনারা ভিডিওতে এখন আর বিস্তারিত বলার সুযোগ আমাদের হবে না, আমাদের প্রচুর পরিমাণে ফোন আসতেছে, যেহেতু গরম সিজন চলে আসছে। আপনারা ভিডিওতে ফোন ধরে শুধু আপনার অর্ডার নাম ঠিকানাটা নেওয়ার জন্য আমরা ফোন নাম্বারটা দিয়ে থাকি। আর নেওয়ার প্রসেস কিভাবে নেবেন, কিভাবে হাতে পাবেন, সম্পূর্ণ বিবরণ এই ভিডিওতেই আমরা বলে দিব। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টটা যদি আপনি নিতে চান পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই আমাদের Yousuf bd এবং Yousuf bd শপের যে নাম্বারটা আছে, আমাদের কিন্তু দুইটা নাম্বার, গ্রামীণ ফোনের একটা ষাট এবং একষট্টি, এই দুইটা নাম্বারের মধ্যে যে কোনো নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা আপনার জেলায় মালটা পৌঁছায় দিব। মাল ওখানে পৌঁছানোর পরে আপনাকে ফোন দিবে, আপনি এসে বাকি টাকাটা দিয়ে মালটা নিয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, এইটাই হচ্ছে আমাদের প্রোডাক্ট নেওয়ার নিয়ম। আর বারো ভোল্টের চার্জার যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু হোম ডেলিভারি হবে, এটা আপনার হাতে দিয়ে টাকা নিয়ে আসবে, একশো টাকা আপনার অ্যাডভান্স করলেই হবে। তো অনেকের দাবাই ফ্যান এখনও আগের মূল্যই রয়েছে পাঁচশো বিশ টাকা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বারো ভোল্টের চার্জারটা সরাসরি হোম ডেলিভারি হবে। আর জেল যদি কারোর প্রয়োজন পড়ে, ব্যাটারি যাদের বাসায় পুরাতন ব্যাটারি রয়েছে বা যেসব গাড়িওয়ালা ভাইরা পুরাতন ব্যাটারি, এই ব্যাটারি গরম হয় অতিরিক্ত, তাদের জন্য এই জেলটা খুবই ভালো। আর যাদের ব্যাটারিতে সাত মাসের বেশি বয়স হয়েছে বা সাত মাস আট মাস বয়স হয়েছে কিন্তু ব্যাটারিতে চার্জ থাকে না, তাদের জন্য এই ড্রপ জেলটা খুবই ভালো, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। তো এটা দেওয়ার নিয়মাবলীরও কিন্তু ভিডিও দেওয়া আছে। এরকম এখানে মুখের যে ক্যাপটা রয়েছে এই ক্যাপ খুলে সিরিজ দিয়ে আপনারা আস্তে আস্তে এটা ব্যাটারির মধ্যে প্রবেশ করাতে পারবেন, তাহলে ব্যাটারিটা আবার আগের মতোই চার্জ থাকবে। তো বিশেষ করে দুই বছরের বেশি পুরনো ব্যাটারি বা এক দেড় বছরের বেশি পুরনো ব্যাটারি তো এটা ব্যবহার করবেন না। দেড় বছরের নিচে যে ব্যাটারিগুলো চার্জ থাকে না সেগুলোতে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট নতুনের মতো কাজ করবে। তো প্রিয় দর্শক, এই জেলগুলোর মূল্য আমরা আজকের ভিডিওতে বলে দিলাম একশো পঞ্চাশ টাকা। কারণ এই জেলের মূল্য না বলার কারণে প্রচুর পরিমাণে ফোন আসে মূল্যটা জানার জন্য, তো এটা আমরা ভুল করে ফেলেছি। তো ডেসক্রিপশানে অবশ্য আমরা মূল্যটা দিয়েছি, অনেকেই ডেসক্রিপশান ফলো করে না বা দেখে না, অনেকে দেখতেও পারেন না, তো এই জন্য বলে দিলাম একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নেই, তবে একটা থেকে দশটা পর্যন্ত একশো পঞ্চাশ টাকা হলে আপনারা ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকায় পাবেন। আর পার বোতলের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ, অর্থাৎ দশটির দাম হচ্ছে পনেরোশো টাকা, সাথে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, অর্থাৎ ষোলোশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে একটাও নিতে পারেন, দুইটাও নিতে পারেন, তবে একটা দুইটা নিলে আপনার ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকায় আসবে। সেক্ষেত্রে দেড় দেড় তিনশো টাকা দুইটা বোতলের দাম, আর হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা আপনার কস্টিং খরচা চলে আসবে। আমি সম্পূর্ণ বর্ণনা এই জেল সম্পর্কে দিয়ে দিলাম। তবে এই জেলটা খুবই ভালো, এটাতে কোনো অ্যাসিড নেই যে কাপড়ে ভরলে কাপড় ফুটা হবে বা পুড়ে যাবে। তো এটা খুবই ভালো, এটা ড্রপ লিকুইড সরাসরি। তো এটা শুধুমাত্র ড্রাই ব্যাটারির জন্য, ড্রাই ব্যাটারি ছাড়া এটা ব্যবহার করা যাবে না, পানি ব্যাটারিতে কখনোই দিবেন না। তো এটা অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। তো জেলটা খুবই কার্যকরী, যা বলার মতো না, খুবই ভালো একটা প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। তো আজকে আমরা আবারও বলতেছি, এই প্রোডাক্টগুলোর বিস্তারিত আলোচনা মোটামুটি করে ফেললাম। আর যে অফার মূল্য, এটা আমরা ফেসবুক পেজে এখনই দিয়ে দিব, আপলোড করে দিব, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে এটা আপনারা নিতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিওতে বর্ণনা। তো আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বিবরণ বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম। আমাদের কাছে সোলার প্যানেল, ইউপিএস, আইপিএস সব কিছুই পাবেন। তো এয়ার প্লাসের আইপিএস কিন্তু প্রচুর পরিমাণে এখন বিক্রি হচ্ছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, অনলাইনে ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে প্রতারণা চলতেছে, বিভিন্ন ফেসবুক পেজে দেখবেন আপনাদের বেশি টাকার জিনিস কম টাকায় দিয়ে আর প্রলোভন দেখিয়ে অ্যাডভান্স নিয়ে কিন্তু তারা আর আপনার সাথে যোগাযোগ করবে না। তো বিভিন্ন সবগুলো না, আপনারা পেজগুলো দেখবেন যে পেজগুলোর ভিতরে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আছে, কখন কি করতেছে তার ঠিক নাই, বা হঠাৎ করে একটা পেজ আপনার সামনে চলে আসছে, এই পেজের বয়সটা কত এরকম দেখবেন, দেখে শুনে তাদের শোরুম আছে কিনা, তাদের সঙ্গে প্রয়োজনে ভিডিও কলে কথা বলে অর্ডার করলে ঠকবেন না। তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে এখন বর্তমানে ফ্রিজের অফার, বাচ্চাদের বাইকের অফার, এইগুলো দেখিয়ে বিভিন্নভাবে মানে যেসব প্রোডাক্টের দাম বিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, এই প্রোডাক্টগুলো ওরা পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দেওয়ার প্রবণতা দিয়ে আপনাদের কাছ থেকে বিভিন্ন টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে এবং নিচ্ছেও তারা। তো এইসব লোভনীয় কাজ থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন এবং যাচাই করবেন, যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি অনলাইন থেকে ভালো এবং সঠিক প্রোডাক্টটা পাবেন। অন্যথায় প্রতারিত হয়ে একজনের কাছে প্রতারিত হয়ে আপনি দশজনকে গালি দিবেন, দশজনকে চোর মনে করবেন, এটা কিন্তু ভাই আসলে ঠিক না। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, আসল বা ভালো ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ আপনি কখনোই প্রতারিত হবেন না। তবে লোভে পড়া যাবে না, লোভের বশত কিন্তু আমরা প্রতারিত হই বেশিরভাগ ক্ষেত্রে। তো আজকের ভিডিওতে আর বিস্তারিত আলোচনা করার কিছু নেই, যতটুকু পারি শ্রম করে আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই আপনারা Yousuf bd ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকার চেষ্টা করবেন এবং Yousuf bd সব ফেসবুক পেজে সবাই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।